টেস্ট সিরিজ খেলতে আগামী মাসে পাকিস্তান সফরে যাবে Bangladesh. টাইগারদের বিপক্ষে আসন্ন এই টেস্ট সিরিজে অনিশ্চিত হাসান আলী, চোটের কারণে তাকে পাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, এমনটা জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ। আগামী 21শে আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলবে পাকিস্তান। এরপর 30 আগস্ট করাচিতে শেষ ম্যাচ খেলবে দল দুটি। মাত্র 2.5 দিনে ওয়েস্টবাস্টন টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে হারালো ইংল্যান্ড। সিরিজের তৃতীয় টেস্টে 10 উইকেটে জিতে ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করল স্বাগতিকরা। দ্বিতীয় ইনিংসে মার্ক উডের বোলিং তোপে উইন্ডিজ 175 রানে অল আউট হলে জয়ের জন্য 82 রানের টার্গেট পায় ইংলিশরা। ইংল্যান্ডের হয়ে অধিনায়ক স্টোকস ঝোড়ো অর্ধশতকে 7 ওভার 2 বলেই জয় তুলে নেয় তারা। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নেমে জয়ের স্বাদ পেল আয়ারল্যান্ড। বেলফাস্টের দুই দলের একমাত্র টেস্টে আইরিশদের জয় 4 উইকেটে। 158 রানের লক্ষ্য তারা ছুঁয়ে ফেলে চতুর্থ দিনে প্রথম সেশনেই। টানা 7 টেস্ট হারের পর লাঙ্গার ভাষণে টানা 2 ম্যাচ জিতল আয়ারল্যান্ড। গত ফেব্রুয়ারিতে আফগানিস্তানের বিপক্ষে 6 উইকেটে জিতেছিল তারা।